নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা নভেম্বরের রাশিফলের ভিডিও। নভেম্বর মাস কি হবে, কি হতে পারে, কিভাবে চলতে পারি তার আলোচনা এই ভিডিওতে করব। আপনাদের চ্যানেল মাসিক রাশিফলগুলো এই চ্যানেলে নিয়মিতভাবে প্রকাশ হয়, তো সাথে থাকুন। এটা বন্ধুরা মীন রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন একটু ঘুরিয়ে দিচ্ছি, আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, নভেম্বর আপনাকে কোন কোন দিক থেকে কি রেজাল্ট দেবে তার আলোচনা এই ভিডিওতে করব। আপনাদের চ্যানেল বলার কিছু নেই, সাথে থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছা হলে মনে হলে চাইলে যোগাযোগটা রাখবেন। দেখুন, আমি একটা ব্যাপারে খুব আশাবাদী হয়েই ভিডিওটা শুরু করছি, সেটা হচ্ছে সেভেন্থের বৃহস্পতি, সরি ফিফথ হাউসের বৃহস্পতি, পঞ্চমে রাশির অধিপতি তুঙ্গ হয়ে যাওয়া, এইটা মারাত্মক পজিটিভ রেজাল্ট দেবে। অন্তত এ মাস, পরের মাসে বক্রি হবে, কোন মাসে বক্রি হবে কি, এই মাস তো ভালো, নভেম্বর তো বেশ ভালো। তো তার আলোচনা আপনাদেরকে এই ভিডিওতে করব। এবং এটা বুঝে রাখুন যে যখন শনির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে যায়, সাড়ে সাতির এফেক্ট অনেকটা কমিয়ে দেয়। সাড়ে সাতি চলছে, পঞ্চমে বৃহস্পতি বসে নবম দৃষ্টিটা ফেলে দিচ্ছে মীন রাশির ঘরে, এটাই সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং দৃষ্টিগুলো বেশ ভালো ভালো জায়গায় পড়ছে। মীন রাশির ক্ষেত্রে দৃষ্টিগুলো পড়ছে নবম ভাবের ওপর, একাদশ ভাবের ওপর এবং রাশির ওপর। এই হচ্ছে ব্যাপার। তো শুরু করছি বন্ধুরা পরপর আলোচনা। প্রথমত বুঝবেন, আমি যেটা বলবো যে মিনের শরীর বা হেলথ অনেকটা ইমপ্রুভ করে যাবে, অনেকটা অনেকটা ভালো রেজাল্ট দেবে হেলথ ওয়াইজ বা স্বাস্থ্যের ব্যাপারে। বিশেষত যাদের অসুস্থতা, শারীরিকভাবে ভোগান্তি, শারীরিক সুস্থতা না থাকা, কোনো না কোনোভাবে শরীর নিয়ে একটা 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 ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন চলছে, তারা অনেকটা স্টেবল রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা। এটা এক নম্বর কথা। শুধু তাই নয়, আমার গুরু গুরুজন বাবা মা এজেড মোটামুটি এক্সপেক্টেড, তাদের শরীর স্বাস্থ্য কম বেশি ভালো চলছে। তাহলে আমি যখন মিনের মানুষ, আমি এবং আমার পিতামাতা ভালো ফল পাচ্ছি, পঞ্চমে বৃহস্পতি সন্তান সুখ পাবে। যারা বিশেষত সন্তানের জন্য কোনো ট্রিটমেন্ট করছেন করান, সন্তান একটু ভোগাতে পারে, বাচ্চাগুলো শরীর একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, কিন্তু ওভারঅল সন্তান বা সন্তানের জায়গা বেশ ভালো বা অনেকটা ভালো বলতেই পারি আপনি মিনের মানুষ হলে। এবং মোটামুটি বলতে পারি সন্তান নিয়ে দুশ্চিন্তা কিছুটা হলেও কাটছে, এটা বেশ প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। কিন্তু বন্ধুরা, সিক্সথের কেতু ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগা, একটা কিছু দুর্ঘটনার জায়গা তার ইন্ডিকেশান দিচ্ছে বা তার নির্দেশ করছে। আপনি মিন হলে এই জায়গাটা লক্ষ্য রাখবেন, চলাফেরা এগুলোর ক্ষেত্রে লক্ষ্য বা নজর রাখবেন।
বা চলতে গিয়ে একটু দেখবেন। অর্থনৈতিক জায়গা চাপটা কিন্তু রিলিজ করছে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির যোগ রয়েছে। বিশেষত যাদের হাতে টাকা নেই, ফ্লোটা মোটামুটি চলবে, কিন্তু কোনো জায়গা থেকে কোনো প্রাপ্তি, কোনো কোথাও থেকে কোনো টাকা পয়সা কিছু পাওয়া, এগুলোর ব্যাপার থাকলে বেশ ভালো রেজাল্ট দিচ্ছে। অর্থপ্রাপ্তি, আটকে থাকা টাকার উদ্ধার হওয়া, ক্যাশ ফ্লোটা বেটার হওয়া বা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গা, আমি বলতেই পারি আপনারা এই দিক বা এই জায়গাটা বেশ ভালো রকমভাবে কাজে লাগাতে পারছেন বা জায়গাগুলো তৈরি হয়ে যাচ্ছে আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হলে। তো অর্থনৈতিক স্থিরতা বা স্টেবিলিটি আছে, ফাইন্যান্সিয়াল ফ্লোটা ভালো, ইনভেস্টমেন্ট প্রয়োজনে করতে পারেন, কিন্তু ট্যুর বা ট্রাভেল একটু দেখে, এই মাসটা একটু দেখে, হ্যাঁ যোগাযোগ তৈরি হতে পারে, কথাবার্তা এগোতে পারেন, একটু হিসাব করে যাবেন, কারণ চোটাঘাতের একটা যোগ বা জায়গা রয়েছে। তো এইটা বা এই দিকটা আপনাদেরকে একটু দেখে এগোতে হবে বা বুঝে এগোতে হবে, এটা বুঝে নিন। তাহলে কেমন হবে কর্মের জায়গা, কেমন হবে ব্যবসার জায়গা, চাকরি বা বিজনেস কেমন হবে? দেখুন, একাদশে বৃহস্পতির দৃষ্টি, এটা আপনাদেরকে কর্মক্ষেত্রে অনেক বেশি স্থিরতা দেবে। কিছু শত্রুতা অবশ্যই রয়েছে, কিন্তু এই শত্রু বা শত্রুতার দ্বারা ক্ষতির চান্সেস কিন্তু কমবে। টার্গেট রিচ করার জায়গা থেকে যাচ্ছে এবং পজিটিভলি কাজকর্মগুলো করা, কর্মগুলোকে হ্যান্ডেল করা। আমি মাসব্যাপী বলতে পারি, দেখুন দুর্গা পুজো গেছে, কালী পুজো গেছে, জগদ্ধাত্রী পুজোও যাবে, সব মিলিয়ে এবার তো ফুল ফ্লেজে ভাইফোঁটা, এবার তো ফুল ফ্লেজে চাকরিতে ঢোকার সময়, চাকরিতে করার সময়, কারণ এবার মান্থ এন্ড আসছে, ডিসেম্বরে অনেকের ইয়ার এন্ড, মার্চে অনেকের ইয়ার এন্ড, তো ফুল ফ্লেজে কাজে ঢোকার সময় এবং কাজগুলো ভালো চলছে, কন্ট্যাক্টস বিল্ড হবে, কথাবার্তা এগোতে পারেন, টার্গেট রিচ হচ্ছে এবং আপনার দৌড়ঝাঁপ বেশ ভালো চলছে, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশন চাকরি ক্ষেত্রে এটা বেটার হয়ে যাবে। সো এটাই এক্সপেক্টেড, চাকরি করা, চাকরি চালানো, ভালোভাবে চালানো অনেকটা বেটার। আপনি যখন মিনের মানুষ, কিছু শত্রুতা থাকবে, ভোগাবে, সাময়িক কিছু কথা কাটাকাটি আসবে, একটু উত্তপ্তকর পরিস্থিতি তৈরি হতে পারে, বাট কিছু এসে যায় না। অ্যান্টি গ্রুপ থাকুক, তারা কোনো রকম ক্ষতিখাতা, খুব বেশি ক্ষতিখাতা করতে পারছে না, মানসিক একটা চাপ রাখছে বা সেইটুকু, that's it, এটা ব্যাপার। জব চেঞ্জ, ফ্রেশার্সদের ক্ষেত্রে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি করছে।
ফ্রেশার্সদের ক্ষেত্রে ভালো চাকরি, ভালো লেভেলের চাকরি পাওয়ার যোগ বা সম্ভাবনাগুলো কিন্তু থেকে যাচ্ছে। আপনি মিনের মানুষ হলে এই ব্যাপারটাকে দেখুন বন্ধুরা। তাহলে চাকরি করা, পজিটিভলি করা, ভালোভাবে এগোনো এবং সমৃদ্ধি নিয়ে কাজ করা, আমি বলতে পারি সাময়িক ভোগান্তি কিন্তু পার্মানেন্ট কিছু নয়, আগের থেকে বেটার হচ্ছে। সাড়ে সাতির চাপ কিছুটা হলেও রিলিজ করেছে, তো পজিটিভ ফল আশা করব। এবং আমি যদি আজকে বলি যে 25 অনেক খারাপ গেছে, 26 কিন্তু এতটা খারাপ যাওয়ার কথা নয়, এটা বুঝবেন। আপনি মিনের মানুষ, বিজনেস কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে। কিছু বিজনেস হবে, কিছু কিন্তু কাস্টমার ফ্লো কমে যাচ্ছে, প্রফিট বা মার্জিন কমে যাচ্ছে, মহাজনদের সাপোর্ট রয়েছে বা যে কোম্পানি নিয়ে কাজ করছেন সেই কোম্পানি হয়তো সাপোর্ট করছে, কিন্তু বেচবো কাকে, কমন পাবলিককে, তো পাবলিক কম হচ্ছে, বিজনেসে ভোগান্তি। ইভেন যারা ফ্রিলান্সিং বা নিজে বাড়িতে থেকে কাজ করেন, নিজে কোন ধরে কোনো বিজনেস, আমি যেখানে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর ব্যবসা কিন্তু একটু মন্দার দিকে, আপনি এটা বুঝবেন। তো বিজনেস একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, থাকবে। মীন রাশি বিজনেসের ব্যাপারে খুব ভালো রেজাল্ট হয়তো পাচ্ছেন না। বন্ধুরা, আর একটা দিক খেয়াল রাখুন, সেটা হচ্ছে দাম্পত্য জীবন। আপনি যখন মিনের মানুষ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নিয়মিতভাবে একটা অশান্তি থাকছে, ছোট ছোট বিষয়, ছোট ছোট জায়গা, ছোট ছোট দিকগুলো নিয়ে। ইভেন আপনি একজন হাউস ওয়াইফ হলেও ইনলস বা শ্বশুর বাড়ি, বাড়ির পরিবেশটা একটু শত্রু ভাবাপন্ন তো হবেই, শত্রুতা থাকবে, জেলাসি থাকবে। তো দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, নিজস্ব শুক্র থাকা, যদিও ট্রানজিট হয়ে যাবে, শুক্র অষ্টমে যাবে, রবিযুক্ত হবে, তো সুখের জায়গাটা একটু গ্রহণ লাগতে পারে। দাম্পত্য জীবনের জায়গা খুব একটা ভালো নয়। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা ভালো হচ্ছে, প্রেমটা খুব ভালো হচ্ছে, প্রেমিক প্রেমিকা, প্রেম সংক্রান্ত বিষয় বেশ পজিটিভ রেজাল্ট বা স্টেবল রেজাল্ট পাচ্ছেন। তো প্রেম করতে চাইলে প্রেম করুন, অসুবিধা নেই। প্রেমের বিবাদ মেটান, ঝামেলা মেটান, এক দুজন তিনজন ভালো বন্ধু বান্ধবীর সাপোর্টও আপনি পাচ্ছেন, আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হলে। তো বন্ধু বান্ধবী বা এই দিক এই জায়গা বেশ ভালো বলতে পারি মিনের ক্ষেত্রে বা মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এটা চলতে পারে, এটা চলবে বা পজিটিভলি চলছে। গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, বাবা মা, তাদের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, কিন্তু এই ইনলস বা এই জায়গাটা একটু দেখে চলছেন, দেখে চলবেন, অসুবিধা নেই। কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, যোগাযোগ বা পরিচিতি বা কন্ট্যাক্টসগুলো বিল্ড হতে পারে, তবে কপাল সাথ দেবে, এটা বুঝে রাখুন। এবং আপনি যেটা নিয়ে লড়ছেন, আপনি যেটা নিয়ে ট্রাই নিচ্ছেন বা আপনি যেটার পেছনে ঝাঁপাচ্ছেন, চেষ্টা করছেন, আমার মনে হয় সেই দিক বা সেই জায়গাগুলোই মোটামুটি আপনাকে সফলতা দিয়ে যাবে মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এটা পজিটিভ, এটা স্টেবল হোক। মীন রাশি, মীন রাশির মানুষজনদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট লিগাল ইস্যুস।
আইন, পুলিশ, কোর্ট কাছারি এই ঝামেলা যাদের আছে, এই ধরনের ঝামেলা যাদের আছে, তারা বেশ ভালো রেজাল্ট পাবেন এ মাসে, যাদের ব্যাপার রয়েছে। কিন্তু একটা ব্যাপার বুঝতে হবে, যাদের প্রপার্টি নিয়ে, যাদের পারিবারিক জ্ঞাতি এই অশান্তি যাদের চলছে, পাশের বাড়ি এই অশান্তি বা অশান্তির জায়গা যাদের চলছে, তারা কিন্তু একটু চাপে থাকছে, তাদের ক্ষেত্রে একটু চাপ রয়েছে বা প্রবলেম রয়েছে। কিন্তু ওভারঅল বাবা মা ভাই বোন এটা নিয়ে অসুবিধা নেই, ম্যানেজেবল, যেটুকু হবে ম্যানেজ করা যাবে। আবার সবচেয়ে বড় কথা, সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ বা সন্তান সুখ, সন্তানের শরীর স্বাস্থ্য বেশ ভালো। তাহলে দেখুন আমি কোন কোন জায়গাগুলো টাচ করতে করতে এলাম, কোন কোন জায়গাগুলো বললাম: শরীর, পয়সা, ট্রাভেল, দাম্পত্য প্রেম, চাকরি, বিজনেস, পেরেন্টসের সাথে সম্পর্ক, tour and travel, legal issues, এগুলো সন্তান সুখ মোটামুটি বললাম। বেস্ট পার্ট কিন্তু মীন রাশিকে আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে বিদ্যার জায়গা খুব গুরুত্বপূর্ণ সময়। নভেম্বর, ডিসেম্বর পরপর সামনে পরীক্ষা, অনেক কটা পরীক্ষা, এবং পরপর এক্সামের জায়গায় আমরা ঢুকে যাব এবার। এই আর এখন কি পুজোর আমেজের মরশুম, শীতকাল মানেই একটা আমেজ থাকে, পিকনিক থাকবে 25শে ডিসেম্বর, এই করতে করতে চলে আসবে। কিন্তু বন্ধুরা পড়াশোনার জন্য ভীষণ ভালো সময়, ভালো গুরুর সাপোর্ট পাচ্ছেন, ভালো গুরুর কনসেন্ট্রেশন বাড়ান। লগ্নে রাশির ওপর বক্রী শনি, lack of energy, lack of concentration, এবং এটা সব ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়ান। আর আরেকটা ব্যাপার, এটা বুঝে রাখুন, সব ক্ষেত্রেই কিছু লোক থাকবে যারা আপনাকে নানাভাবে ডিমোটিভেটেড করবে, উল্টোপাল্টা কথা বলবে, নেগেটিভ কথা স্প্রেড করবে, আপনাকে যাতে মানসিকভাবে ভাঙা যায় তার চেষ্টা করবে। এইটা একটু বুঝে রাখতে হবে। আমি যখন মিনের মানুষ, এইটা বুঝে নিন। Primary level, upper primary level, graduation, masters, PhD, বিদেশে পড়াশোনা, চাকরির পড়াশোনা, কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা, বা এমন কোনো পড়াশোনা যেখানে আমি কিছু পার্টিকুলার কিছু কোর্সের জন্য ঝাঁপাচ্ছি, যেমন BBA, MBA, management, technical field, law, এই যে পড়াশোনার জায়গা বা দিকগুলো, আমি যখন মিনের মানুষ, আমি কিন্তু ডেফিনেটলি ক্র্যাক করতে পারবো। দেওয়ালে পিঠ ঠেকে আছে, আছে না, কোনো অপশন বা কোনো উপায় নেই। তো এই দেয়ালে পিঠ ঠেকে যখন আছে, আমাকে ঝাঁপাতেই হবে। মিনের মানুষ হলে ঝাঁপান, সব ক্ষেত্রে ঝাঁপান। আগের তুলনায় অনেকটা বেটার হচ্ছে। পঞ্চমে বৃহস্পতি বহু ভয়ে কাটাবে আপনি মিনের জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা পারবেন তো, এক্সপেক্টেড আপনি পারবেন, আপনি মীন রাশির মানুষ। আমি আশা করছি আগের তুলনায় স্ট্রেস রিলিজ হওয়া, মেন্টালি ভালো থাকা, মেন্টালি অনেকটা পজিটিভ থাকার যোগ রয়েছে। তিনটে নক্ষত্র মীন রাশির ক্ষেত্রে পার করে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যোগাযোগ বিল্ডস হচ্ছে, কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা ভালো গুরু পাচ্ছেন, সমস্যার সমাধান হচ্ছে। রেবতী, কথা এগোতে পারে, আলোচনা হতে পারে, ঝুট ঝামেলা মিটতে পারে। এটাই বন্ধুরা এ মাসের রাশিফল, নভেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে বা আপনাকে কম বেশি পজিটিভ রেজাল্ট দেবে বা দিতে পারে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, এবং অবশ্যই অবশ্যই আপনারা শান্তিতে থাকুন। নমস্কার।